কবীর সুমন বলছেন, যেখানে মানব প্রেম নেই, মানুষের জন্য প্রেম নেই, প্রাণীদের জন্য প্রেম নেই, সেই দেশপ্রেম আমার কাছে একটা বুজরুকি।
নিজেই তো নিজের কাছে একটা বুজরুকি। পরে যে রাজনৈতিক দলের প্রধানকে দেবী বলে আরাধনা করা শুরু করলেন, গোটা দেশে তার মন্দির তৈরি হবে, তিনি পূজিতা হবেন বলে বললেন, নিয়েছেন ইসলাম ধর্ম, বলছেন মন্দির হবে, বুজরুকি না?
গতকাল রাত থেকে পাকিস্তানের একাধিক বড় বড় শহরে ভারতীয় সেনা হামলা করলো, এটা কি প্রায় যোগ্য জবাব দেওয়া হচ্ছে বলে আপনার মনে হয়?
যে অপরাধ পাকিস্তান করেছে এবং যেভাবে 3 দশকেরও বেশি সময় ধরে পাকিস্তান সন্ত্রাসবাদকে মদদ দিয়েছে, তার জবাব পাকিস্তানের স্বাভাবিকভাবে পাওয়া উচিত। যে ভারতীয় সেনাবাহিনীর যে শক্তি আছে তাতে তারা সঠিকভাবেই যে কাজটা করতে পারে সেটাই তো যথেষ্ট। এবং এটাই হচ্ছে আসল কথা যে আমাদের ঐক্য এবং সংহতি যা বহু যুগ ধরে লালিত পালিত হয়েছে আমাদের সংস্কৃতির মধ্যে, আমাদের চেতনার মধ্যে, সেটাকে বিঘ্নিত করবার যে কোনো প্রচেষ্টাকেই ভারতীয় জনগণ উপড়ে ফেলে দেবে, মুছে দেবে। এটাই ভারতীয় জনগণের শক্তির উৎস এবং এটাই সেনাবাহিনীরও শক্তির উৎস। বাংলাদেশের কে দু চারটে ওই বাঁশের প্যাকাটি নিয়ে কি বানিয়ে ভারতীয় যুদ্ধে আহ্বান করলো, রাজনৈতিক সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য যথেষ্ট বলে আমি মনে করি না।
চীনের দেওয়া জিনিসের প্রতি পাকিস্তানের আর ভরসা করা যাবে না বলে মনে হয় আপনার?
চীনের সামরিক শক্তি পরীক্ষিত না। সেই শেষ 1962 চীন ভারত যুদ্ধের পরে বা সীমান্ত সংঘর্ষের পরে চীন কিন্তু পৃথিবীতে কোথাও যুদ্ধ লড়েনি। সুতরাং চীন যুদ্ধে অংশ নেবে এটা আমার কোনোদিনই মনে হয়নি, আজও মনে হচ্ছে না। অস্ত্রের ব্যবসা পাকিস্তানের সঙ্গে চীনের থাকতেই পারে, আরো 5টা দেশের সঙ্গে থাকতে পারে, কিন্তু তার জন্য চীন তাদের হয়ে যুদ্ধ করতে নেমে যাবে, at least I don't think so. America ভারতকেও অস্ত্র বিক্রি করে, আমেরিকা পাকিস্তানকেও অস্ত্র বিক্রি করে। ভারত এবং পাকিস্তানের ভিতর যুদ্ধ পরিস্থিতি বিরাজমান থাকলে অর্থনৈতিক দিক থেকে আমেরিকাই সবচাইতে বেশি লাভবান হয়। সুতরাং আমেরিকার তো কোনো ক্ষতি নেই, লাভের গুড় তারা ঠিক খেয়ে যাবে। ভারত জবাব দিচ্ছে। এখন তার সঙ্গে কিছু কিছু অতি উৎসাহী তারা সেটাকে অনেক বাড়িয়ে অতিরঞ্জিত করে দেখাচ্ছে। এ থাকে, যে কোনো দেশের যুদ্ধকালীন পরিস্থিতিতে এটা থাকে। ভারতবর্ষের ঐক্য এবং সংহতি যে এত ঠুনকো না, ঐক্য এবং সংহতি বিনষ্ট হয়ে যায় না, ভারতীয় সেনাবাহিনী তারা তা প্রমাণ করেছে।
গতকাল রাত থেকে পাকিস্তানের একাধিক বড় বড় শহরে ভারতীয় সেনা হামলা করলো, এটা কি প্রায় যোগ্য জবাব দেওয়া হচ্ছে বলে আপনার মনে হয়?
প্রথমত হচ্ছে যে অপরাধ পাকিস্তান করেছে এবং যেভাবে 3 দশকেরও বেশি সময় ধরে পাকিস্তান সন্ত্রাসবাদকে মদদ দিয়েছে, তার জবাব পাকিস্তানের স্বাভাবিকভাবে পাওয়া উচিত। ভারতীয় সেনাবাহিনীকে কুর্নিশ, তারা এই জবাব দিচ্ছে। কিন্তু মেইনস্ট্রিম মিডিয়া সহ সোশ্যাল মিডিয়া এই বিষয়কে কেন্দ্র করে যে প্রচার করছে তাতে মানুষ কনফিউজড হচ্ছে। যেমন গতকালই প্রায় সমস্ত মেইনস্ট্রিম মিডিয়ায় এবং সোশ্যাল মিডিয়ায় 3 বছর আগে ফিলাডেলফিয়ায় হয়ে যাওয়া একটি বিমান দুর্ঘটনার ছবি পাকিস্তানে হামলার ছবি হিসেবে দেখানো হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে এইটা যে ভারতীয় সেনাবাহিনীর যে শক্তি আছে তাতে তারা সঠিকভাবেই যে কাজটা করতে পারে সেটাই তো যথেষ্ট, তাতে মিথ্যা প্রচারের প্রয়োজন হবে কেন? এবং এই মিথ্যা প্রচার করা হচ্ছে আমার ধারণা একটি জাতীয়তাবাদের জিগির তুলবার জন্য। জাতীয়তাবাদের জিগির যদি উগ্র জাতীয়তাবাদে পর্যবসিত হয় তাহলে তা কখনো দেশের পক্ষে হিতকর হয় না।
ভারতীয় সেনাবাহিনী যখন প্রেস কনফারেন্স গত পরশুদিন করলো, যে দুজন মহিলাকে সোফিয়া কুরেশিকে আনা হলো, এটা কি কার্যত যারা সেকুলার সেকুলার বলে এতদিন বলছিলেন যে বেরিয়ে যেতে, তাদের মুখে একটা বড় একটা ঝামা ঘষে দেওয়া হলো?
না না, সেটা তো আমাদের মিশ্রি সাহেব তিনি খুব পরিষ্কার করে বলেছেন এবং খুবই ম্যাচিওর বক্তব্য বলে আমার মনে হয়েছে যে পহেলগাঁওতে পাকিস্তানের হামলা খালি কিছু নিরীহ পর্যটককে মেরে ফেলার জন্য ছিল না। পহেলগাঁওতে পাকিস্তানের হামলা ছিল ভারতবর্ষের ঐক্য সংহতিকে বিপন্ন করা, এবং ভারতবর্ষের ঐক্য এবং সংহতি যে এত ঠুনকো না, পাকিস্তানের হামলায় একটি নির্দিষ্ট ধর্মের কিছু পর্যটক মারা গেলেই ভারতবর্ষের ঐক্য এবং সংহতি বিনষ্ট হয়ে যায় না। ভারতীয় সেনাবাহিনী তারা তা প্রমাণ করেছে এবং এটাই হচ্ছে আসল কথা যে আমাদের ঐক্য এবং সংহতি যা বহু যুগ ধরে লালিত পালিত হয়েছে আমাদের সংস্কৃতির মধ্যে, আমাদের চেতনার মধ্যে, সেটাকে বিঘ্নিত করবার যে কোনো প্রচেষ্টাকে ভারতীয় জনগণ উপড়ে ফেলে দেবে, মুছে দেবে। এটাই ভারতীয় জনগণের শক্তির উৎস এবং এটাই সেনাবাহিনীরও শক্তির উৎস।
আমেরিকা আজ বলে দিল যে তারা ভারত পাকিস্তানের এই যে টেনশন চলছে সেখানে কোনো মধ্যস্থতা তারা করবে না এবং তাদের দুজনের মধ্যে যেন এটা মিটিয়ে নেওয়া হয়।
দেখুন, আমেরিকা কি বললো না বললো সেটা নিয়ে আমি খুব একটা আগ্রহী না। আমেরিকা ভারতকে অস্ত্র বিক্রি করে, আমেরিকা পাকিস্তানকে অস্ত্র বিক্রি করে। ভারত এবং পাকিস্তানের ভিতর যুদ্ধ পরিস্থিতি বিরাজমান থাকলে অর্থনৈতিক দিক থেকে আমেরিকাই সবচাইতে বেশি লাভবান হয়। সুতরাং আমেরিকার তো কোনো ক্ষতি নেই, লাভের গুড় তারা ঠিক খেয়ে যাবে। তারা কি একথা বলেছে যে সন্ত্রাসবাদকে যেভাবে প্রশ্রয় দিচ্ছে পাকিস্তান, তাতে পাকিস্তানকে তারা আর অস্ত্র দিয়ে সাহায্য করবে না, পাকিস্তানকে অস্ত্র বিক্রি করা তারা বন্ধ রাখবে 3 বছর, 5 বছর, 7 বছর? বলেনি। তারা মধ্যস্থতা করবে না, কিন্তু তারা তো পাকিস্তানকে অস্ত্র বিক্রি করবে, তারা তো ভারতকেও অস্ত্র বিক্রি করবে। সুতরাং আমেরিকা তার বাণিজ্যিক লাভ সেটাকে হিসেব রেখেই চলবে এবং সেইটা চলাটাই যে কোনো সাম্রাজ্যবাদী দেশের ধর্ম। সুতরাং তা নিয়ে আমার কোনো উদ্বেগও নেই, আমার কোনো ভালো লাগাও নেই, আমার কোনো ভালোবাসাও নেই।
অনেক জায়গা থেকে বলা হচ্ছে ভারতের সঙ্গে ইসরায়েলের অনেকে তুলনা করছেন এবং পাকিস্তান একটা গাজার মতন একটা মানে ইয়ে করে একটা নিজের দেশ বানিয়ে নিজেকে সিম্প্যাথি আদায়ের যে চেষ্টা করছে, এটা নিয়ে কি বলবেন?
প্রথমত হচ্ছে ইসরায়েল বলে কোনো রাষ্ট্র পৃথিবীতে নেই, ওটা অকুপাইড প্যালেস্তাইন। সুতরাং ইসরায়েলের সঙ্গে ভারতের সম্পর্ক এই বিষয়টা কনসিডারেবলি হওয়া উচিত না। দ্বিতীয় কথা হচ্ছে পাকিস্তান তারা যে দেশটা তৈরি করেছিল ধর্মের নামে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, যিনি তার নেতৃত্ব দিয়েছিলেন তিনি কোনো ধর্ম মানতেন নাকি? মোহাম্মদ আলী জিন্নাহ কি মুসলমান ছিলেন নাকি? উনি জীবনে কোনোদিন নামাজ পড়েছেন নাকি? পড়েননি। সুতরাং এই সবটাই ছিল রাজনীতি। ব্রিটিশরা ভারতবর্ষকে শাসন করবার ক্ষেত্রে শেষ পর্যন্ত এই রাজনৈতিক বিভাজনটা করে দিয়ে গেছিল, যেটাকে তারা আজীবন চালাতে পারে। সুতরাং তার যে পাপ, সেই পাপ ভারতবর্ষকে বহন করতে হচ্ছে, হয়তো আরো অনেকদিন বহন করতে হবে।
বাংলাদেশকে কি এই পাকিস্তানের ওপর যেভাবে ভারত প্রত্যাঘাত করছে, বাংলাদেশকে কি এর দ্বারা একটা বড় একটা জবাব দেওয়ার সম্ভাবনা আছে?
আমার নিজের মনে হয় না ভারত আগ বাড়িয়ে বাংলাদেশে কোনো আক্রমণ সংগঠিত করবে বলে। ভারতের সেই ম্যাচিউরিটি আছে। ভারত জানে যে বাংলাদেশকে চাইলে দখল করে নিতে ভারতের 2 ঘন্টার বেশি সময় লাগবে না। কিন্তু ভারতের আবহমানকালের যে নীতি, সেই নীতি পরদেশ আক্রমণের নীতি না। অপরাধ পাকিস্তান করেছে, সন্ত্রাসবাদকে পাকিস্তান মদত দিয়েছে, ভারত পাকিস্তানকে যোগ্য জবাব দিচ্ছে। বাংলাদেশের কে দু চারটে ওই বাঁশের প্যাকাটি নিয়ে কি বানিয়ে ভারতকে যুদ্ধে আহ্বান করলো, ওটা কোনো রাজনৈতিক সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য যথেষ্ট বলে আমি মনে করি না।
গতকাল যেরকমটা দেখা গেল যে চীনের দেওয়া পাকিস্তানের একটি যুদ্ধ বিমানকে ভারত নামিয়ে দিল, তো এর দ্বারা কি চীনের দেওয়া জিনিসের প্রতি পাকিস্তানের আর ভরসা মানে করা যাবে না বলে মনে হয় আপনার?
দেখুন, চীন কি দিয়েছে না দিয়েছে আমি তো এখানে বসে বলতে পারবো না। আর চীনের সামরিক শক্তি পরীক্ষিত না। সেই শেষ 1962 চীন ভারত যুদ্ধের পরে বা সীমান্ত সংঘর্ষের পরে চীন কিন্তু পৃথিবীতে কোথাও যুদ্ধ লড়েনি। এই গোটা সময়কাল জুড়ে চীন নিজেকে অর্থনৈতিক দিক থেকে, প্রযুক্তিগত দিক থেকে শক্তিশালী করে গড়ে তুলেছে এবং আজকে সে অর্থনীতিতে আমেরিকাকে চ্যালেঞ্জ করছে। এবং চীনকে শত্রু হিসাবে বেছে নেওয়া আমেরিকা সহ বিভিন্ন সাম্রাজ্যবাদী দেশগুলোর এই প্রয়াসের প্রধান কারণ হচ্ছে তারা চায় না চীন অর্থনৈতিক দিক থেকে অগ্রসর হোক। আর আমার নিজের ধারণা, চীন অর্থনৈতিক দিক থেকে অগ্রসর হওয়াটাই তার মোটো হিসাবে গ্রহণ করেছে, যুদ্ধ করাটা না। সুতরাং চীন যুদ্ধে অংশ নেবে এটা আমার কোনোদিনই মনে হয়নি, আজও মনে হচ্ছে না। অস্ত্রের ব্যবসা পাকিস্তানের সঙ্গে চীনের থাকতেই পারে, আরো পাঁচটা দেশের সঙ্গে থাকতে পারে, কিন্তু তার জন্য চীন তাদের হয়ে যুদ্ধ করতে নেমে যাবে, at least I don't think so.
Social মিডিয়ায় বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে সিপিআইএম পাকিস্তান বনাম ভারতবর্ষের যেই যুদ্ধ চলছে সেখানে পাকিস্তানের পক্ষ নেবে নাকি, তার জন্য নাকি সিপিআইএম যদি না নেয় তাহলে ওদের মুসলমান ভোট নাকি কমে যাবে।
প্রথম কথা হচ্ছে সিপিআইএম কোনোদিনই হিন্দু ভোট মুসলমান ভোটের জন্য লড়েনি, লড়ে না। ওটা বিজেপির কাজ, ওটা সিপিআইএম এর কাজ না। সিপিআইএম বরাবর মানুষের ভোটের জন্য লড়ে, গরিব হিন্দুর ভোটের জন্য লড়ে, গরিব মুসলমানের ভোটের জন্য লড়ে, গরিব হিন্দুর জীবন যন্ত্রণা নিয়ে লড়ে, গরিব মুসলমানের জীবন যন্ত্রণা নিয়ে লড়ে। কিন্তু সিপিআইএম সে হিন্দু বলে বা মুসলমান বলে কারো ভোট কোনোদিন চায়নি, আজও চায় না। ফলে সোশ্যাল মিডিয়ায় কে কি বলছেন না বলছেন তা নিয়ে জবাব দিতে যাওয়া বালখিল্যতা। আর আজকাল তো সোশ্যাল মিডিয়া মিথ্যে কথা বলার কারখানায় পরিণত হয়েছে। সুতরাং সেই কারখানায় আমি কেন চাকরি করতে যাব বলুন তো?
গতবার বালাকোট এয়ার স্ট্রাইকের সময় অনেকে প্রশ্ন তুলেছিলেন যে প্রমাণ নিয়ে, যে কোথায় প্রমাণ এয়ার স্ট্রাইক হয়েছে। এবারে ভারতীয় সেনা একেবারে প্রমাণ দিয়ে প্রেস কনফারেন্স করে দেখিয়ে দিল। এটা কি কার্যত ভালোভাবে, মানে আগের বারে যেরকম প্রমাণ নিয়ে কথা উঠছিল, এবার কি সেই প্রশ্নের কোনো জায়গা থাকলো না?
না না, সেটা তো কিছুটা সত্য বটেই, এবং বালাকোট নিয়ে যে প্রশ্ন ছিল সেই প্রশ্ন তো সঙ্গত বটেই। কারণ আপনি আমাদের জওয়ানদের মৃতদেহ দেখেছিলেন পুলওয়ামায়, কিন্তু বালাকোটে তিনটে মরা কাক, দুটো ভেঙে যাওয়া বাড়ি, এটা ছাড়া আপনি আর কি দেখেছিলেন বলুন তো? দেখেননি তো। সুতরাং সেটা কতদূর পর্যন্ত বিশ্বাসযোগ্য বিশ্বাসযোগ্য না, এ প্রশ্ন যদি কেউ তুলে থাকেন তাহলে তাকে আপনি দোষী করবেন কিভাবে? তবে অবশ্যই ভারতীয় সেনা তারা এবারের ক্ষেত্রে দেশের জনতার আবেগকে সম্মান দিয়ে যে ভূমিকা পালন করেছেন তা প্রশংসার্হ।